দেখুন, আপনাদের ঘরে কে বলেছে আমি জানি না যে ভাঙড়কে শান্ত করার জন্য সাতটা থানা হয়েছে, আমার জানা নেই। আমি এতটুকু জানি ভাঙড়কে শেষ করার জন্য সাতটা টিএমসি পার্টি অফিস তৈরি করেছে। প্রশাসনের ইউনিফর্মে তার মধ্যে পার্টির লোককে ঢুকিয়ে দিয়েছে, তারা সম্পূর্ণভাবে দলদাস হয়ে কাজ করছে। টিএমসি সরকার বা কেন্দ্রের বিজেপি সরকার, এই দুটো সরকার একটা টাকার ইপিট আর উপিট। এরা দুজনেই পুরো দেশটাকে শেষ করছে, এরা বিজনেস করতে নেমেছে। তা সাতটা থানা হয়েছে ভাঙড়কে এয়ারপোর্টের নামে যখন উচ্ছেদ করা হবে, যাতে মানুষকে কন্ট্রোল করা যায়, তার জন্য এই থানাগুলো তৈরি করা হয়েছে। তাই শুধু ওহিদুল নয়, আজ পিছিয়ে পড়া গরিব মানুষ যারা নিজেদের রুজি রুটির জন্য দাবি করবে তাদেরকেও মারা হচ্ছে, এবং গরিবের হয়ে দেশের হয়ে হক কথা যারা বলছে তাদের ওপরও জুলুম করা হচ্ছে। দালালের কাজ দালাল করবে, ওটার কথা উত্তর দিয়ে লাভ নেই। এখন কথা হচ্ছে, আমি শুনেছিলাম অভিষেক নাকি রঙের দোকান ছিল, আমি জানি না, শুনেছি হয়তো রঙের খুব বড় ডিলার, রং বিক্রি ভালো হয়েছে। আবার শুনছি নাকি বালি কয়লা পাথর কিছু নাকি বাদ দেয়নি। ভাই আমি তো ছিলাম না ভাগিদারিতে, শুনছি হয়তো এইসব করে ইনকাম করেছে। আর না হয় এমন কিছু সে আগেকার সময় ছোটোবেলায় গল্প শোনাতো, কি বলে এটা, কি জাদুর ছড়ি নাকি, ঠেকালেই সোনা হয়ে যাবে, এরকম কিছু আছে হয়তো, যাতেই ঠেকায় সোনা হয়ে যায়, সেগুলো বিক্রি করেছে হয়তো। আর নচেত ওনার পরিবার, পরিবার তোলা উচিত নয়, কিন্তু পরিবার তো সোনা নিয়ে নাকি ধরা পড়েছিল, তাই সেই সব কারবারের টাকা হতে পারে। তবে এই নিয়ে আমি আপনি বলে তো কিছু লাভ নাই। দিদিমুদি সেটিং, ও সাড়ে তিনশো কোটি না সাড়ে তিন কোটি কত বললেন? সাড়ে তিন কোটি তো ছোট ব্যাপার, সাড়ে তিন লক্ষ কোটি টাকা যদি সম্পদ অভিষেকের থাকে তা ওর কিচ্ছু করতে পারবে না। কেন? ওকে দাওয়াত করে প্রধানমন্ত্রী খানা খাইয়েছে। কিরম সেটিং বুঝতে পারছেন তো? আর আপনার বাড়ির গরিব যদি টাকা জমিয়ে জমিয়ে পাঁচশো টাকা হোক হাজার টাকা মেয়ের বিয়ে বেটার বিয়ে দিবার জন্য জমাবে, নোটবন্দির নামে মোদি সব ঝেড়লে চলে যাবে। যা গরিব মারার কল চলছে, কিন্তু গরিব এখন হিন্দু মুসলমান করছে, গরিব এখন আদিবাসী দলিত করছে, ও হিন্দু ও মুসলমান, নওশাদের মুখে দাঁড়িয়ে মাথায় টুপি। আরে উনআশি বছর দেশের প্রধানমন্ত্রী হিন্দু, উনআশি বছর দেশের সিএম হিন্দু রাজ্যের, এরপরে হিন্দুদের তো ভাবা দরকার। আমি আমার ধর্ম দেখে কি পেলাম? যদি একটা দাঁড়িওয়ালা টুপিওয়ালা আমাকে শিক্ষা দেয়, চাকরি দেয়, কর্মসংস্থান দেয়, আমার তার পাশে দাঁড়ানো দরকার। আর মুসলমানকে বলবো, একটা তিলক দেওয়া ব্রাহ্মণ যদি মুসলমানদের নিরাপদ দেয়, মুসলমানকে তার দেশের সংবিধানের অধিকার দেয়, আর একটা মোল্লা যদি ওই যে ওই যে ওই রকম যারা গাদ্দার হয়, এর থেকে ওই অমুসলিমের পাশে দাঁড়ানো উচিত। কেন এটা কোনো ধর্মগুরু আমি সিলেক্টেড করিনি, আমি রাজনীতির নেতা সিলেক্টেড করেছি। এখানে তার ধর্ম কি দেখার দরকার না, তার চরিত্র কি দেখতে হবে, সে কত আদর্শবান, সে কত ইনসাফওয়ালা, সে কত ন্যায়পরায়ণ, সে মানুষকে সংবিধান অনুযায়ী অধিকার দেবে কি না, এটা দেখতে হবে। এটা আজকে আমরা দেখি না। আমরা দেখি আরে ও তো অমুসলিম রে, আরে ও তো দাঁড়িওয়ালা টুপিওয়ালা রে, ও না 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 না। এই যে মেন্টালিটি আমাদের, না খেতে পেরে মরে যাবো তাও ভালো, অমুসলিমকে ভালোবাসবো না, না খেতে পেরে মরে যাবো তাও ভালো, দাঁড়িওয়ালা টুপিওয়ালাকে ভোট দেবো না। এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। মানুষ যে যে আমাকে অধিকার দেবে তার পাশে দাঁড়াও, তবে দেশ বাঁচবে, সমাজ বাঁচবে। মানুষ বাঁচলে সমাজের উপকার, সমাজ বাঁচলে দেশ বাঁচবে। আর এটাও মনে রাখবেন, আমাদের দেশের সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে। এই সমান অধিকার পাওয়ার জন্য এই সংবিধানকে যারা ভালোবাসে, সংবিধানের পক্ষে যারা কথা বলে, সেরকম মানুষকে আমাদেরকে সংগঠিত করা দরকার, তাদের সাথ দেওয়া দরকার। প্রশাসন এখন শাসকের দলদাস হয়ে কাজ করছে। যেসব প্রশাসন, আমি সব প্রশাসনকে খারাপ বলবো না, অনেকে আছে তারা ভেতরে ভেতরে কাঁদছে এই অরাজকতা দেখে, কিন্তু কিছু করতে পারছে না, তাদেরও নিরাপত্তা নাই, তারাও বেউজ্জুতি হবে, বা তাদেরকে ওই অনুব্রতর মতো মা বোন তুলে গাল দেবে, বা আরও যত প্রশাসন বেউজ্জুতি হচ্ছে দেখছেন না। এই যে প্রশাসনিক ইউনিফর্মে যারা রয়েছে, এদের কাছে কখনো আমরা আইন বা ইনসাফের আশা করতে পারি না। দ্বিতীয় নম্বর, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানার যখন কথাটা তুলেছেন, এই বিষয়ে আমি কয়েকটা কথা আপনাদের মাধ্যমে বলবো। I love Mohammad সাল্লাম এই ব্যানার আমরা লিখছি, একটা র্যালি করার জন্য একটা ব্যানার হবে, এটা ঠিক আছে, কিন্তু আমাদের ধর্ম ব্যানারের ধর্ম নয়, আমাদের ধর্ম ফটো ভাস্কর মূর্তির ধর্ম নয় যে ব্যানারে লিখে দিতে পারলেই যে হয়ে যাবে। হ্যাঁ, একটা প্রতিবাদ করতে গেলে কিসের প্রতিবাদ জানাবার জন্য একটা ব্যানার দরকার, আপনারা করুন। এবং কেউ যদি মনে করেন আমি আমার হুজুরকে ভালোবাসি, এই ব্যানারটা আমার বাড়ির সামনে বা আমার এলাকায় টাঙাবো, কিন্তু তার দায়িত্ব সেটাকে যত্ন করে রাখা। কেন হুজুরের নাম মুবারক এত সম্মান, পুরো পৃথিবীকে দিয়ে এক পাল্লায় রাখা হয়, আমার হুজুরের নামের একটা অক্ষরেরও মূল্য হবে না। এটা বাস্তব কথা বলছি, কেন হুজুরের ওসিলায় কায়নাত তৈরি, মহান স্রষ্টা এটা তৈরি করেছে, সেই প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে হবে। দ্বিতীয় নম্বর কথা, আজকে রাজ্য সরকার কার ইশারায় চলে? আরএসএসের ইশারায়। অন্য গুজরাটের সরকার চলে কার? আরএসএস আরএসএস ইশারায়। আরএসএসের লক্ষ্য কি? ইসলাম মুক্ত ভারত চাই। অতএব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যদি প্রকাশ হয়, জনগণ জানতে চাইবে কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশজন, বিশ জন, পঞ্চাশ জন, ষাট জন, আস্তে আস্তে অন্য সমাজের মানুষরাও জানতে চাইবে। জানতে গেলে গুগলে সার্চ করবে, সার্চ করতে গেলেই দেখবে যে পৃথিবীর সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব, যার লাইফ স্টাইল, যার চরিত্র, যার জীবনী, যার আদর্শ, প্রেম, ভ্রাতৃত্ব, ভালোবাসা, মন কী বলে সম্প্রীতি, ঐক্য, মানববন্ধন, কী বলে সাম্য প্রতিষ্ঠিত করেছে, তখন মানুষ দলে দলে তার প্রেমিক হয়ে যাচ্ছে। তাই ব্রিটিশ যেমন, ব্রিটেন যেমন, আমেরিকা যেমন ইসলামকে মেটাতে চাইছে, আমার দেশেও একদল ধর্ম ব্যবসায়ীরা এই শাসকদের ঘরে দিয়ে ধর্ম ব্যবসায়ীরা শাসকদের ঘরে দিয়ে, আবার বলছি ধর্ম ব্যবসায়ী, ধার্মিক যারা হয়, যে কোনো ধর্মের হোক, তারা কখনো খারাপ নয়। যারা ধর্ম ব্যবসায়ী হয়, ধর্মের আড়ালে নারীদেহ শোষণ করছে, ধর্ম আড়ালে কুসংস্কার ছড়াচ্ছে, এই শ্রেণীর মানুষরা এই ক্ষমতাশালী শাসকদের ঘরে দিয়ে ইসলামকে মিটাতে চাইছে। কেন ইসলাম থাকলে এদের ভণ্ডমি খুব শিগগিরই মিটে যাবে। দালালের কাজ দালাল করবে, ওটার কথা উত্তর দিয়ে লাভ নেই। এখন কথা হচ্ছে, আমি শুনেছিলাম অভিষেক নাকি রঙের দোকান ছিল, আমি জানি না, শুনেছি হয়তো রঙের খুব বড় ডিলার, রং বিক্রি ভালো হয়েছে। আবার শুনছি নাকি বালি, কয়লা, পাথর কিছু নাকি বাদ দেয়নি। ভাই আমি তো ছিলাম না ভাগিদারিতে, শুনছি হয়তো এইসব করে ইনকাম করেছে। আর না হয় এমন কিছু সে আগেকার সময় ছোটোবেলায় গল্প শোনাতো, কি বলে এটা, কি জাদুর ছড়ি নাকি, ঠেকালেই সোনা হয়ে যাবে, এরকম কিছু আছে হয়তো, যাতেই ঠেকায় সোনা হয়ে যায়, সেগুলো বিক্রি করেছে হয়তো। আর নচেত ওনার পরিবার, পরিবার তোলা উচিত নয়, কিন্তু পরিবার তো সোনা নিয়ে নাকি ধরা পড়েছিল, তাই সেই সব কারবারের টাকা হতে পারে। তবে এই নিয়ে আমি আপনি বলে তো কিছু লাভ নাই। দিদিমুদি সেটিং, ও সাড়ে তিনশো কোটি না সাড়ে তিন কোটি কত বললেন? সাড়ে তিন কোটি তো ছোট ব্যাপার, সাড়ে তিন লক্ষ কোটি টাকা যদি সম্পদ অভিষেকের থাকে, তা ওর কিচ্ছু করতে পারবে না। কেন? ওকে দাওয়াত করে প্রধানমন্ত্রী খানা খাইয়েছে। কিরম সেটিং বুঝতে পারছেন তো? আর আপনার বাড়ির গরিব যদি টাকা জমিয়ে জমিয়ে পাঁচশো টাকা হোক হাজার টাকা মেয়ের বিয়ে, বেটার বিয়ে দিবার জন্য জমাবে, নোটবন্দির নামে মোদি সব ঝেড়লে চলে যাবে। যা গরিব মারার কল চলছে, কিন্তু গরিব এখন হিন্দু মুসলমান করছে, গরিব এখন আদিবাসী দলিত করছে, ও হিন্দু ও মুসলমান, নওশাদের মুখে দাঁড়িয়ে মাথায় টুপি। আরে উনআশি বছর দেশের প্রধানমন্ত্রী হিন্দু, উনআশি বছর দেশের সিএম হিন্দু রাজ্যের, এরপরে হিন্দুদের তো ভাবা দরকার। আমি আমার ধর্ম দেখে কি পেলাম? যদি একটা দাঁড়িওয়ালা টুপিওয়ালা আমাকে শিক্ষা দেয়, চাকরি দেয়, কর্মসংস্থান দেয়, আমার তার পাশে দাঁড়ানো দরকার। আর মুসলমানকে বলবো, একটা তিলক দেওয়া ব্রাহ্মণ যদি মুসলমানদের নিরাপদ দেয়, মুসলমানকে তার দেশের সংবিধানের অধিকার দেয়, আর একটা মোল্লা যদি ওই যে ওই যে ওই রকম যারা গাদ্দার হয়, এর থেকে ওই অমুসলিমের পাশে দাঁড়ানো উচিত। কেন এটা কোনো ধর্মগুরু আমি সিলেক্টেড করিনি, আমি রাজনীতির নেতা সিলেক্টেড করেছি। এখানে তার ধর্ম কি দেখার দরকার না, তার চরিত্র কি দেখতে হবে, সে কত আদর্শবান, সে কত ইনসাফওয়ালা, সে কত ন্যায়পরায়ণ, সে মানুষকে সংবিধান অনুযায়ী অধিকার দেবে কি না, এটা দেখতে হবে। এটা আজকে আমরা দেখি না। আমরা দেখি আরে ও তো অমুসলিম রে, আরে ও তো দাঁড়িওয়ালা টুপিওয়ালা রে, ও না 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 না। এই যে মেন্টালিটি আমাদের, না খেতে পেরে মরে যাবো তাও ভালো, অমুসলিমকে ভালোবাসবো না, না খেতে পেয়ে মরে যাবো তাও ভালো, দাঁড়িওয়ালা টুপিওয়ালাকে ভোট দেবো না। এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। মানুষ যে যে আমাকে অধিকার দেবে তার পাশে দাঁড়াও, তবে দেশ বাঁচবে, সমাজ বাঁচবে। মানুষ বাঁচলে সমাজের উপকার, সমাজ বাঁচলে দেশ বাঁচবে। আর এটাও মনে রাখবেন, আমাদের দেশের সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে। এই সমান অধিকার পাওয়ার জন্য এই সংবিধানকে যারা ভালোবাসে, সংবিধানের পক্ষে যারা কথা বলে, সেরকম মানুষকে আমাদেরকে সংগঠিত করা দরকার, তাদের সাথ দেওয়া দরকার।